গীতিকার আসাব আলীকে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সংবর্ধনা দেয়া হয়। বাংলাদেশ বেতার ও বিটিভির তালিকাভুক্ত গীতিকার এবং এমএ একাডেমি ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী গীতিকার আসাব আলীর স্বদেশ আগমন উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সংবর্ধনা দেয়া হয়। তাকে শুভেচ্ছা জানানোর জন্য সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হন সিলেট আঞ্চলিক নাটকের শিল্পী, বাউল শিল্পী সহ বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবি সিলেট নাট্য গ্রুপের সভাপতি আবুল বশর, গীতিকার আবুল আজাদ, আশুগঞ্জ বাজার দশপাইকা বিশ্বনাথের বন্ধু মহলের সকল সদস্যবৃন্দ, সিংহের কাছ বন্ধু মহলের বাউল জুয়েল আহমেদ, সৌদি প্রবাসী ও গীতিকার বশির আহমেদ, ফ্রেন্ড সার্কেল বিশ্বনাথের সালে আহমেদ বাদশাহ, সাংবাদিক সবুজ আহমদ, শাহ বদর উদ্দিন আউলিয়া মাজারের মুতল্লি মোহাম্মদ ফিরোজ মিয়া, শাহ বদরুদ্দিন আউলিয়া মাজার খাদেম গিয়াস মিয়া, বাউল দারা খান, আব্দুল মালিক, ইয়াসিন আহমেদ কবির সহ সিলেট আঞ্চলিক নাটকের অভিনেতা ও অভিনেত্রী।
Thank you very much. আপনারা সবরেও অনেক অনেক ধন্যবাদ। বরাবরও আপনারার ভালোবাসায় আমি কৃতজ্ঞ, আমি আপনারার ভালোবাসার গেছে ঋণী। আর ভালোও লাগছে, তবে ইবারকুর তো আর হকলেও জানরা, ইবারকুর আওয়াটা তো অত জনায় খুবই কষ্ট, বুকুর মাঝে খুব কষ্ট লইয়া আইরাম। আর জন্মভূমির টানে তো আওয়া লাগে, আর জন্মভূমির মাঝে বারবার আইয়াও হয়তো আমরা, বিশেষ করে ইবার যেটা অইছে, আমার বাসার মাঝে দুই তিনবার আক্রমণ অইছে, আপনারা দেখছইন, হামলা অইছে, শুনছইন। তো মানে খুব কষ্ট, খুব কষ্ট পাইরাম যে যত সময় পরা মা বাবারে দেখছি না চউখে, অত সময় পরা শান্তি পাইতাম নায়। ভাতিজারে দেখিলছি, বাগনাইন্তরে দেখিলছি, আলহামদুলিল্লাহ।
আপনি তো গীতিকার মানুষ, লেখক মানুষ, আপনি এই সিলেটবাসীর উদ্দেশ্যে কিছু কওয়ার আছে?
অবশ্যই সিলেটবাসীরে আমি দোয়া করি, সিলেটবাসীর লাগি আর দোয়া চাই সিলেটবাসীর গেছে, সব আমরা মিলেমিশে থাকতাম, সিলেটবাসীরে আল্লাহ সুখে শান্তিতে রাখুকা।
কতদিন আছেন আপনি দেশে?
প্রায় আইছি তো 2 হাপ্তার লাগি বলতে পারে। ডিপেন্ড করে আপনারা উপরে।
আপনার আওয়ার উদ্দেশ্যটা, মানে কোন উদ্দেশ্যটা, মেইন উদ্দেশ্যটা?
মূল উদ্দেশ্য অইছে আমার ওই যে বিভিন্ন বাসাত যেটা ওর আর কি, আমার যে মা বাপ আছইন অসুস্থ মানুষ, খুব কষ্ট অর আমরার লাগি বিদেশ, যেরা বিদেশ থাকে তারা কইতে পারবো যে যদি দেশো তারার কিচ্ছু হয় তে বিদেশ থাকিয়া কিতা করে জানে। তো আমি মানে বেশিরভাগও ইচ্ছা অইলে তারারে দেখতাম, সবরে দেখতাম, আর দেশো আইলে তো সব কিছু হয়। আর আইছি জাগাত সবরে আপনারারে দাওয়াত দিলাম আমি, আমার বাবা সাদামড়ি রহমতুল্লাহ আলাইহির উরুস 7 ফেব্রুয়ারি এবং 8 ফেব্রুয়ারি, আমি ওইখানো থাকমু, আমরা সব থাকমু, আপনারা সবর দাওয়াত রইল, আপনারা আইবা, ইনশাআল্লাহ আমরা আপনারার খেদমত করার চেষ্টা করমু।
Thank you very much.
ধন্যবাদ।